Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও জানেন তো খুব ভালো আছি। আসলে বলতে গেলে একটা স্বপ্ন পূরণ যখন হয় তখন ওর থেকে ভালো থাকা আর মনে হয় কিছু হয় না। সেই স্বপ্ন পূরণের গল্প নিয়েই আজকে আমার আশা। আসলে প্রত্যেকটা মানুষেরই জীবনে একটা ইচ্ছে থাকে, একটা স্বপ্ন থাকে যেটা সে পূর্ণ করতে চায়। ঠিক তেমনই আমারও একটা স্বপ্ন দেখা, আর সেই স্বপ্ন বাস্তবায়িত করার জার্নিটা শুরু হয় এক বছর আগে। চলুন একটু ফ্ল্যাশব্যাকে ঘুরে আসা যাক। রওনা দিয়েছিলাম কলকাতার জন্য স্বপ্নের বাড়ি খুঁজতে। মেয়েদের জন্য ছোট থেকে বড় হয়ে ওঠা এক বাড়িতে, আবার সংসার শুরু করা আরেক বাড়িতে। কিন্তু এই বাড়ির গল্পটা অন্যরকম। এই বাড়িটি আমার হাজব্যান্ড আর আমার উপার্জনের টাকা থেকে তৈরি আমাদের নামের প্রথম বাড়ি। তাই এই বাড়ির আনন্দটা একটু হলেও আলাদা। পৌঁছতে অনেক রাত হয়ে গেছিল। আমরা খড়দায় এক আত্মীয়ের বাড়িতে স্টে করেছিলাম, যাতে সেখান থেকে ফ্ল্যাট খুঁজতে যেতে সুবিধে হয়। এখন আমরা ক্যাবের জন্য ওয়েট করছি। আর এই দেখুন তরি ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, সে কখন পৌঁছবে। ব্যাস, অপেক্ষার অবসান। সকাল হতে না হতেই ফ্ল্যাট খুঁজতে যাওয়া শুরু। আমরা বিশেষত রাজারহাট বা নিউ টাউন এরিয়াতেই ফ্ল্যাট খুঁজতে চাইছিলাম, কারণ এক তো ওখানে আমাদের সমস্ত বন্ধুদের মোটামুটি সেখানেই বাড়ি, আর একটা রিজন ছিল যে আমার হাজব্যান্ডের অফিস লোকেশনটাও নিয়ার বাই হতো। তো তার জন্যই আমাদের মেন প্রায়োরিটি ছিল নিউ টাউন অর রাজারহাট। কথায় আছে না, মনের মতো বাড়ি খুঁজে পাওয়া বেজায় কঠিন। কথাটা কিন্তু সত্যি। বাড়ি খোঁজা এতটাও সহজ নয়, সে বাড়ি হোক অর ফ্ল্যাট। একটা ফাইনালাইজ করার আগে মোটামুটি আমরা বাহান্নখানা প্রপার্টি দেখেছিলাম। সত্যি কাজটা খুব হেকটিক ছিল, প্রায় বলতে পারেন দশ দিনের জার্নি। ছোটদের মনটা কত নিষ্পাপ হয় না, তারা সত্যি কিছু বোঝে না। তাদের যেখানে বাবা মা, সেটাই তাদের স্বর্গ। আমার ছোট্ট তরিরও তাই, ও কিছুই বুঝতে পারছে না কি হচ্ছে কি না হচ্ছে। শুধু আমরা হ্যাপি, তাই সেও হ্যাপি। আমরা যে ফ্ল্যাটটি ফাইনালাইজ করেছিলাম সেটি একটি সোসাইটি কমপ্লেক্সের মধ্যে। ফ্ল্যাটটি বেসিক্যালি ফার্স্ট ফেজটি টু টাওয়ারের, সেখানে এক একটা টাওয়ার মোটামুটি ওই বারো তলা।
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। এদিকে
আর সেকেন্ড ফেজটা এখনও রেডি হচ্ছে। এই সুন্দর জায়গাটা হচ্ছে কমপ্লেক্সের পোডিয়াম এরিয়া, আর সামনেটা হচ্ছে ক্লাব হাউস। পরে আবার সুন্দর করে ভিডিও করব আপনাদের জন্য। এখন যাই, পেপার ওয়ার্কটা কমপ্লিট করে আসি।
চলো।
পরের ব্লগে আসবো আমার বাড়ির গৃহপ্রবেশ নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুখে থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। টাটা।